হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি Study Tour-এ আরও একটি নতুন ভিডিওতে। আজকে ভিডিওর টপিকসটি হচ্ছে আমি হব, লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। তোমরা হয়তো অনেকেই আমি হব কবিতাটি পারো, তাও চলো আমরা একসাথে ক্লাসটি উপভোগ করি। তাহলে চলো আমরা সরাসরি বইয়ে চলে যাই। বন্ধুরা, আমরা বইয়ে চলে এসেছি। এখানে এখন আমরা পড়তে যাচ্ছি কবিতাটি। চলো আমরা কবিতাটি উপভোগ করি। আমি হব, লিখেছেন কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকি। এখানে কবি সকালবেলার পাখি হতে চেয়েছেন। সবার আগে কুসুম বাগানে বা ফুলের বাগানে সে ডেকে উঠতে চায়। সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে। কবি এখানে সূর্য উঠার আগে কবি জেগে উঠতে চায়। হয়নি সকাল ঘুমো এখন, মা বলবেন রেগে, বা মা বলবেন যে এখনো সকাল হয়নি, তুমি ঘুমিয়ে থাকো, এভাবে মা রেগে বলবেন। কবি বলেছে এখানে যে বলবো আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো। কবি বলেছে যে তুমি একটা আলসে মেয়ে, তুমি ঘুমিয়েই থাকো। হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো? এই লাইনটি দ্বারা বোঝানো হয়েছে যে এখনো সকাল হয়নি, তাই বলে কি আর কখনো সকাল হবে না? তারপরে হয়েছে আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে গোমা রাত পোহাবে তবে। যদি আমরা না জাগি তাহলে কেমন করে সকাল হবে? আর তোমার ছেলে উঠলে গোমা রাত পোহাবে তবে, বা এখানে কবি উঠলে তবে যেন রাত পোহাবে। এটি সংক্ষেপিত বা এখানে ছোট করে বা ক্ষুদ্র আকারে দেওয়া রয়েছে। এখানে কবিতাটি কিন্তু আরো বড়। এবার আমরা চলে যাচ্ছি অনুশীলনীতে। ১. শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। কুসুম অর্থ কি? ফুল। বাগ অর্থ বাগান। সূর্যি অর্থ সূর্য। সূর্যি মামা বা সূর্যকে আদর করে মামা ডাকা হয়। আলসে অর্থ অলস। ২. ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। ক. ড্যাশ জাগার আগে আমি জেগে উঠব। সূর্যি মামা জাগার আগে আমি জেগে উঠব। ড্যাশ পূব দিকে ওঠে, সূর্যি পূব দিকে উঠে। আমার বোনটি ড্যাশ নয়, আমার বোনটি আলসে নয়। বনে ড্যাশ গোলাপ ফোটে, বনে কি গোলাপ ফুটে? হ্যাঁ, বনে কুসুম গোলাপ ফোটে, বনে কুসুম ফোটে। গোলাপ ড্যাশ গোলাপ ফুটেছে, গোলাপ বাগে গোলাপ ফুটেছে। এখানে ঘ বলেছে বনে ড্যাশ ফোটে, বনে কুসুম ফোটে, এখানে তাই হবে, বা বনে ফুল ফোটে। গোলাপ ড্যাশ গোলাপ ফুটেছে, গোলাপ বাগে বা গোলাপের বাগানে ফুল ফুটেছে, গোলাপ ফুটেছে। ৩. যুক্তবর্ণ চিনে নি, যুক্তবর্ণ দিয়ে তৈরি করা নতুন শব্দ পড়ি। সূর্যি জয়ফলা জ যোগ জফলা শয্যা।
এখানে দেওয়া রয়েছে 4, বিপরীত শব্দ জেনে নিই এবং ফাঁকা জায়গায় সঠিক স্থান বসিয়ে বাক্য তৈরি করি। এখানে বিপরীত শব্দ দেওয়া রয়েছে এবং ফাঁকা স্থানও পূরণ করতে বলেছে। এখানে আমরা চলো আগে বিপরীত শব্দগুলো পড়ে নিই। সকাল, বিকাল, ঘুমিয়ে, জেগে, রাত, দিন, আগে, পরে। আমি প্রতিদিন সকাল 9টায় স্কুলে যাই। রাত পোহালে আমি জেগে উঠি। ড্যাশ হলে আকাশে অনেক তারা দেখা যায়। রাত হলে আকাশে অনেক তারা দেখা যায়। আমি রাতে ঘুমাতে যাওয়ার আগে ড্যাশ দাঁত পরিষ্কার করি। আমি রাতে ঘুমাতে যাওয়ার আগে দাঁত পরিষ্কার করি। আমরা পড়ে ফেলেছি, এবার চলো আমরা চলে যাই পরবর্তী পৃষ্ঠাতে। নিচে উদাহরণ দেখি এবং উদাহরণের মতো করে শব্দ তৈরি করি এবং বাক্য লিখি। জাগা, জেগে ওঠা। আমি সকালবেলা ঘুম থেকে জেগে উঠি। রাগা, রেগে ওঠা। সে হঠাৎ রেগে উঠল। ডাকা, ডেকে ওঠা। শিয়াল রাতে ডেকে ওঠে। হাসা, হেসে ওঠা। আমার কথা শুনে মা হেসে উঠলেন। ভাসা, ভেসে ওঠা। পুকুরের মাছগুলি ভেসে উঠল। ডান দিক থেকে শব্দ বেছে নিয়ে খালি জায়গায় বসায়। ড্যাশ মামা জাগার আগে উঠবো আমি ড্যাশ। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে। আমরা যদি না ড্যাশ মা কেমনে ড্যাশ হবে। আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে। এখানে সাথে বলা রয়েছে মুখে মুখে উত্তর বলি ও লিখি। ক, কে সকালবেলার পাখি হতে চায়? কে সকালবেলার পাখি হতে চায়? হ্যাঁ, খোকা সকালবেলার পাখি হতে চায়। খ, মা রাগ করে কি বলবেন? মা রাগ করে বলবেন যে এখনো সকাল হয়নি, তুমি ঘুমিয়ে থাকো। গ, খোকা মাকে আলসে মেয়ে বলছে কেন? কারণ খোকা ঘুম থেকে উঠতে চেয়েছে, কিন্তু তার মা তাকে ঘুম থেকে উঠতে বারণ করেছে বা নিষেধ করেছে, এজন্য খোকা মাকে আলসে মেয়ে বলছে। আমি কখন ঘুম থেকে উঠি? তোমরা যখন ঘুম থেকে ওঠো, যেমন আমি সকাল 6টায় ঘুম থেকে উঠি, এভাবে আমরা লিখে দিব। আটে কি রয়েছে চলো আমরা দেখি। কবিতাটি দেখে দেখে লিখি, মানে কবিতাটি দেখে দেখে সুন্দর করে লিখতে হবে। কবিতাটি আবৃত্তি করি বা আমরা মুখে মুখে কবিতাটি বলি। আমার জানা অন্য কবিতা আবৃত্তি করি। আমরা বিভিন্ন কবিতা জানি কিন্তু, তাই আমরা কবিতা সেগুলো কবিতা আবৃত্তি করব। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কি করতে হবে? হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।